বাড়িতে কোনো অতিথি এলে এই রেসিপিটা কিন্তু তোমরা খুব সহজে তৈরি করে নিতে পারো। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়ে ভালো করে ধুয়ে ভাত বসিয়ে দিতে হবে এবং তাতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, কয়েকটা লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর তেজপাতা দিয়ে ভাত হয়ে যাওয়ার পর ভাতটা ঝারিয়ে নিতে হবে। এরপর ভাতের পরিমাণ অনুযায়ী আমরা টমেটো নিয়ে নেব। টমেটো আমরা পাঁচশো গ্রাম চালের জন্য সাতটা বড় সাইজের টমেটো নিয়েছি। তো তোমরা চাল অনুযায়ী টমেটোটার পরিমাণ কমাতে এবং বাড়াতে পারো। আর টমেটোগুলোর পেস্ট বের করে নিতে হবে। এরপর কড়াইতে আমরা তেল দিয়ে তাতে সাদা সর্ষে অথবা কালো সর্ষে, সাদা জিরা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ভালো করে ফোড়ন দিয়ে দিতে হবে। এরপর তাতে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতার পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়, ফ্লেভারটাও খুব ভালো আসে। এরপর কারি পাতাটাকে খুব ভালো করে নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা অল্প এখানে দরকার। এরপর ওখানে মশলায় দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো একটু বেশি পরিমাণে দিতে হবে। এরপর টমেটোর যে পেস্টটা বের করানো ছিল ওইটা কড়াইতে দিয়ে দেবো এবং ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দেয়। এরপর ভাতটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি। যে কোনো তরকারির সঙ্গে তোমরা এটাকে সার্ভ করতে পারো।